বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফটিকছড়ি উপজেলা যুবদল, ভোজপুর থানা যুবদল, ফটিকছড়ি পৌরসভা যুবদল ও নাজিরহাট পৌরসভা যুবদলের উদ্যোগে যুব সমাবেশ ও এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা সদরের রাজঘাটে র্যালি পূর্ব যুব সমাবেশে ফটিকছড়ি উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা হতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগদান করেন নেতাকর্মীরা। ফটিকছড়ি পৌরসভা যুবদলের আহ্বায়ক মাইনুল্লাহ উজ্জ্বলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নিজের হাতে করা এই যুবদল, উনি স্বপ্ন দেখিয়েছেন এই যুবদল।
বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী।
আমরা আশা করব এই যুবদল বাংলাদেশ জাতীয় দলকে তথা ফটিকছড়ি উপজেলা বিএনপিকে ঐক্যবদ্ধভাবে সুসংগঠিত করে নেতৃত্ব দিয়ে যাবেন।
উদ্বোধক ছিলেন ফটিকছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ হাজারী।
যুবদলের প্রতিষ্ঠাতা উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভোজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন আজাদ।
দুঃসময় দুর্দিনের কান্ডারি কর্নেল আজিমুল্লাহ সাহেবকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্রীয় নির্বাহী কমিটি মনোনয়ন দিয়ে ইনশাল্লাহ আমাদেরকে পাঠাবেন।
আলোচনা সভা যৌথভাবে সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, ভোজপুর থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শহীদ, ফটিকছড়ি পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রাজন ও নাজিরহাট পৌরসভা যুবদলের সদস্য সচিব ইব্রাহিম বিজয়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক ওমর ফারুক ডিউক, মোহাম্মদ হাসান, মোহাম্মদ কামাল, মোহাম্মদ আনোয়ার, মাসুদ পারভেজ, মঞ্জু, সালাউদ্দিন মঞ্জুর, সাইফ সুমন, মোহাম্মদ শাহাদাত, নাসির উদ্দিন, মোহাম্মদ আরমান, ঘোষণা কবির, কামরুল হাসান। সমাবেশ শেষে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক থেকে শুরু করে উপজেলা সদরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে শত শত যুবদল নেতাকর্মী অংশগ্রহণ করেন।
আমি শুধু একটা কথা বলবো, যুবদল সুশৃঙ্খল ছিল, সুশৃঙ্খল থাকবে এই বলে সময় সংক্ষিপ্ত কারণে অনেক কথা বলতে পারি নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ।